আমার মতো ঘরে বসে যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, আজকের ভিডিও হয়েছে তাদের জন্য। আশা করছি না টেনে ভিডিওটির সাথে থাকবেন, তবে বুঝতে পারবেন। তো আমি যেভাবে আর কি ঘরে বসে থেকে অনেক টাকা ইনকাম করতে পারি। তো আমরা কিন্তু মেয়েরা বাইরে যায় ইনকাম করতে পারি না বা সবাই, আর তাই আর কি ঘরে বসে থেকে আমরা কিন্তু ইনকাম করতে পারি। তো আমি কিভাবে করতে পারি, তো আজকে আইডিয়া থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু পাশে থেকে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya ammus vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটি হয়েছে অন্যরকম, একটু আলাদা। তো আমি এভাবে ভিডিও আর কি বানাই নাই এখন পর্যন্ত। তো আপনাদেরকে অন্য আরও আগের ভিডিওতে বলছি যে আমি যেভাবে আর কি ইনকাম করি ঘরে বসে থেকেই, তো আপনাদেরকে আমি দেখাবো। আমি কিন্তু হাঁস বিক্রি করছিলাম, যে আপনাদেরকে বলছিলাম, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু জানেন, দেখে থাকলে আর কি। হয়তো আমি হাঁস বিক্রি করছি কত টাকার, তো আপনাদেরকে বলছিলাম যে আমি দেখাবো আপনাদেরকে অন্য একটা ভিডিওতে। তো আমি এতদিন আর কি বানানোর সময় পাই নাই, ওইভাবে বানাই নাই। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও দিয়ে আপনাদেরকে ভিডিও করে রাখা হয়েছে। তো ভাবলাম আজকে শেয়ার করি আপনাদের সাথে। এই তো সকালের জন্য রান্না করে নিলাম, দুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করছি, সাথে মাছের তেল দিয়ে বেগুন ভাজি করে নিলাম। তো আজকে সকালের আর কি রান্না করছিলাম। আর এই তো আমি যেভাবে টাকা ইনকাম করি এটার আর কি ভিডিও, আমার অনেক ভিডিওর মধ্যে কিন্তু আছে। আমি অনেকগুলা হাঁস মুরগি পালি। তো আমরা যারা গ্রামের বউরা আছি মধ্যবিত্ত পরিবারে, তারা কিন্তু এইভাবে অনেকগুলা টাকা ইনকাম করতে পারি। বছর শেষে আমরা আমাদের আপনাদের হাতেও আসতে পারে লক্ষ টাকা, যদি এই আইডিয়াটা ফলো করেন। তো আমি কিন্তু অনেকগুলো হাঁস মুরগি পালি, দেখছেনি আপনারা দেখেনি। তো এই তো হাঁস মুরগি হাঁস বিক্রি করার টাকা, সাথে হয়েছে ডিম বিক্রি করছি, হলুদ বিক্রি করছি। যেহেতু আমি অনেকগুলো হলুদ সিদ্ধ করছিলাম, দেখছেন আপনারা, হলুদও বুনি বাড়িতেই। তো হলুদ এত হলুদ তো আর লাগে না খাওয়ার জন্য, তো আমি বিক্রি করে দিচ্ছি অনেকগুলা। তো কিছু টাকা আছে আর কিছু টাকা আমি খরচা করছি। যেহেতু আমাদের হাতে টাকা থাকলে কিন্তু থাকে না যদি হাতে রাখি। তো এভাবে তো একটা প্লাস্টিকের ব্যাগ নিয়ে নিচ্ছি আমি, এটার মধ্যে রাখবো। তো এভাবে ব্যাগের মধ্যে রেখে দিলে কিন্তু এটা খরচ হয় না। হাতে যদি থাকে তো আমাদের হাতে কিন্তু টাকা থাকে না। মেয়েদের একটা স্বভাব আছে, দেখা যায় যে বাড়ির পাশে বাড়ির মধ্যে আর কি যদি দোকানদার আসে যে হরেক মালের বস্তুগুলো নিয়ে আসে, যে কিচেনের বস্তু, তো ওইগুলো দেখলে কিন্তু আমাদের হুঁশ থাকে না, তো কিনতে মন চায়। তো ওইভাবে আমিও কিন্তু অনেক কিনি। আর আমার যেহেতু গাছগাছালি বোনারও নেশা আছে, তো বাজারে গেলে আমার আর কি টাপ সাপ আনতে মন চায় বা গাছও কিনতে মন চায়। তো আগে অনেক কিনতাম, এখন কিন্তু আমি অনেকটা কমায় দিচ্ছি। তো আমরা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ অল্প একটু হিসাব করে চলতেই হয়। তবুও দেখা যায় যে আমি হিসাব করে ওভাবে চলতে পারি না। তো এই তো এখানে চার হাজার টাকা আছে আমার হাঁস মুরগি বিক্রি করার টাকা আছে। মুরগি বিক্রি করছিলাম আমি হচ্ছে নশো টাকা, আর হচ্ছে বাদ বাকি হচ্ছে হাঁস বিক্রি করার টাকা। তো সব মিলায় আর কি এখন আছে এখানে চার হাজার টাকা হাঁস আর মুরগি বিক্রি করা। আর গোনা আর কি ভেঙে ফেলাইছি, যেহেতু আমাদের বাড়ির পাশে মেলা আসছিল, আপনারা জানেনই, দেখছেনই যারা আমার ভিডিও রেগুলার দেখেন। তো ওই টাইমে কিন্তু অনেক টাকা খরচ করে ফেলাইছি। তারপরেও বাজারে যাই, ওই টাইমেও আমি খরচ করি, যেহেতু ইনায়ের আব্বুর কাছে কোনো অত টাকা আমি সব সময় নেই না, আর আমার কাছে থাকলে আর কি নেই না। আর ওখানে আছে বারোশো টাকা, ওটা হচ্ছে হলুদ বিক্রি করা। হলুদ আরও বিক্রি করছিলাম, আরও ছয়শো টাকা বিক্রি করছিলাম, তো ওটি আমি খরচা করে ওলাইছি। আরও একজনে নিছে, তো ওটির টাকা দেয় নাই। আমি মোট তো চারশো টাকা পাবো হলুদের, আর হচ্ছে ডিমও নিছে, হাঁসের ডিম, ওটির টাকাও পাবো। তো ওটির টাকা আর কি দেয় নাই, দিব দিব যখন ওটিও আমি এভাবে ব্যাংকের মধ্যে রেখে দিব। আর এখানে আছে হাঁসের ডিম বিক্রি করার টাকাও আছে পাঁচশো নব্বই টাকার মতো আছে আর কি, তো ওটিও আমি রেখে দিব। তো এই তো আমি সব টাকাগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি, তো এটি আমি রেখে দিছি। আর আগেও এক টাকা আছে, আগেরও এখানে ব্যাংকের ভিতরে আর কি আছে। আর এটি টাকা আমি পরে আর কি যে হাঁস মুরগি বিক্রি করছি, ডিম বিক্রি করছি, এটি আসলে তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি রাখি নাই, হাতে রাখছিলাম। হাতে রাখার জন্য কি হয়েছে, খরচও করে ফেলাইছি, অনেক টাকা খরচ করছি আমি, মনে হয় দুই আড়াই হাজার মতো। তারপর ইনায়ের আব্বুকেও দিছি কিছু টাকা। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে অনেক টাকা ইনকাম করতে পারেন। অনেক আপুরাই আছেন গ্রামে যারা থাকেন, তো হাঁস মুরগি সবাই কিন্তু আমরা পালতে পছন্দ করি। তো অল্প একটু বেশি করে পালবেন, পারলে দেখবেন যে বছর প্রায় অনেক টাকা আর কি ইনকাম করতে পারেন। লক্ষ টাকা না করতে পারলেও আমরা কিন্তু যেটাই করতে পারি ঘরে বসে থেকে, ওটাই কিন্তু অনেক আমরা মেয়েদের জন্য। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাইবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।